এক তাকাও, তোমার নাম কি?
শোভন বিশ্বাস।
শোভন বিশ্বাস। এর আগে কি কোথাও গাড়ি চালাইছো?
না।
এই জীবনের প্রথম?
জি।
তো প্রথম তো, তাই না?
জি।
ভাই আপনিও প্রথম।
আমি প্রথম।
বাইরে দেবো গাড়ি। শোভন, তাহলে অটো গাড়ি চালাতে হলে কি করতে হবে তোমার? পাটা সর্বপ্রথম পাটা ব্রেক সোজা নাও, হ্যাঁ ব্রেক অ্যাক্সেলেটার করতে হয়, brake accelerator, brake accelerator, brake accelerator, brake accelerator, হ্যাঁ ব্রেক করে পাটা নিয়ে এসো, হ্যাঁ ব্রেক চাপো, ফুল চেপেছো, হ্যাঁ ফুল চাপো, ছেড়ে দাও, চাপো, ছেড়ে দাও, অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার পা নাও, ছেড়ে দাও, পা নিতে বলেছি আমি, তোমার ধরতে বলিনি, ঠিক আছে?
জি।
হ্যাঁ ব্রেকের পা নিয়ে এসো। এখন আমরা গাড়ি গিয়ার দেবো, তাই না? আর একটু পাটা বামে চাপবে, হ্যাঁ এই ফুল চাপো, ফুল, হ্যাঁ ব্রেকে চাপে গাড়ি গিয়ার দিতে হবে। যে এখানে হাত নিয়ে এসো, দাঁড়াও, টানাটানি করবে না কোনো কিছু। দেখাও, এই যে পুশ বাটন আছে, এই যে পুশ বাটন, হ্যাঁ পুশ বাটন চাপলাম, আর এ হচ্ছে রিভার্স, এনে হচ্ছে নিউট্রাল, দ্বিতীয় হচ্ছে ড্রাইভ।
রানিং। রিভার। নিউট্রাল।
গাড়ি আমার গাড়ি এখন ড্রাইভ মোডে আছে, আমি গাড়ি এখন চলবে। হ্যাঁ ব্রেক ছাড়বো আস্তে আস্তে, কোনো ভয় পাবা না, ঠিক আছে? এই গাড়ি স্টিয়ারিং ধরে বামে, এই যে ইন্ডিকেটার দিলাম, এখন রাস্তার বামে আছে, ডানিয়ে আছে, বামে যাবো। অ্যাক্সেলেটর পা দাও, হালকা ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ একটু ধরো, অ্যাক্সেলেটর ধরো, হ্যাঁ ধরো, অ্যাক্সেলেটর ধরো, ধরো, অ্যাক্সেলেটর ধরো, এই হাত দিতে হবে, এই একটু হাত উপরে, হ্যাঁ।
গাড়ি ডানে চলে যাচ্ছে আস্তে।
জীবনে প্রথম গাড়ি চালাচ্ছ, স্টিয়ারিং হাত দিতে, তাই না?
হ্যাঁ।
কোনো ভয় নাই, সমস্যা নাই। আপনারা যারা গাড়ি চালানো শিখতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা ঢাকা, উত্তরা, চট্টগ্রাম, ঝিনাইদহ, কুষ্টিয়া। এরকম হাই রাস্তায় আমি ড্রাইভিং শিখিয়ে থাকি। সবাই দোয়া করবেন আমার জন্য। এই যে ভাইস্তে, তোমার নাম কি?
শোভন বিশ্বাস।
বাসা কোথায়?
শৈলকুপা।
শৈলকুপা। যারা শোভনের ফ্রেন্ড আছেন যোগাযোগ করতে পারেন শোভনের সাথে, শোভনই দেখাই দেবে কোথা থেকে ড্রাইভিং শিখতে। শোভন ধরো, অ্যাক্সেলার ধরো, অ্যাক্সেলার, হ্যাঁ ডান পা ধরো, হ্যাঁ গুড, ধরো ধরো, হ্যাঁ
হবে।
গ্লাস হালকা নামা, এই গ্লাস নামা, হ্যান্ডেলটা ঘুরে হালকা হালকা না গ্লাসে চাপ দে, হ্যাঁ হয়ে যাচ্ছে। যাও, অ্যাক্সেলার হালকা করে ধরো, ধরো অ্যাক্সেলার, হ্যাঁ সুন্দর, ধরো অ্যাক্সেলেটার, অ্যাক্সেলার ধরো, হ্যাঁ
আমরা জীবনে ড্রাইভিং শিখতে পারলাম না।
ধরো ধরো,
আমার উস্তাদ, আমরা কয় সালের ছাত্র ছিলাম? 22 না 23?
22 এরকম মানে। তুমি ড্রাইভিং না শিখতে পেলেও একজন নিয়ে আসতে সাথে করে। এই যে নয়ন বিশ্বাস, তুমি একটু কিছু বলো
কি বলবো বলতেন?
ড্রাইভিং ট্রেনিং সেন্টার সম্বন্ধে। আমি ছোট চিটারি করি না বাটপারি করি?
আপনাদের যাদের ড্রাইভিং শিখতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করতে পারেন মা বাবার দোয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টার, হাইটই বাজার, ইসলামী ব্যাংকের নিচতলা।
ব্রেক চাপবো না, ব্রেক চাপবো না, তুমি ব্রেক চাপবো না, ঠিক আছে?
এখানে সুন্দরভাবে প্রশিক্ষণ দিয়ে থাকে আমার উস্তাদ নাজিম, তার কাছে নাজিম উদ্দিন, তার কাছে ড্রাইভিং শিখলে আপনার খুব ভালো করতে পারবেন।
নাজিমুদ্দিন,
এবং আবার যত ফ্যান ফলোয়ার আছেন, যদি ড্রাইভিং শিখতে চান আমার উস্তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার সাথে যোগাযোগ করলে আমি উস্তাদের কাছে নিয়ে আসতে পারি।
এই যে আজকে যে ছাত্র, এই ছাত্ররা নিয়ে আসে এই নয়ন, কারণ যদি ওর যদি ড্রাইভিং শিখাতো ভালো করে না শিখাতাম তাহলে তো ছাত্র জীবনও নিয়ে আসতো না। তাহলে শোভন, তুমি আমার সম্বন্ধে শুনছো কি তোমার চাচার কাছে, তাই না?
জি। হ্যাঁ,
চাচার কাছে শোনার পরে তোমার চাচা যা বলেছে আমার কাছে আসার পরে তাই পাইছো।
আমি তো আগ্রহী হই। হ্যাঁ, অবশ্যই।
অনেকেই আছে যে প্রথম দিন আসলেও একটু টুকটাক বুঝে ছেড়ে যায়, তাই না? আর আমি কিন্তু তোমার ঠিকই দিচ্ছি, 7 কিলো গাড়ি তোমার ঠিকই দেবো।
আমি প্রথম দিনই স্যাটিসফাই।
তোমার এই ভিডিও কিন্তু মানুষ ইউটিউবে দেখবে, ফেসবুকে দেখবে।
সবাই উস্তাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর ড্রাইভিং শিখতে হলে চলে আসবেন নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
এবার অ্যাক্সেলারেটর ধরো। নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টার, ভাটিয়া বাজার, ইসলামী ব্যাংকের নিচতলা। আপনারা ভর্তির জন্য যোগাযোগ করতে পারেন। ভিডিও তো করলাম আজকে, একদিকে তো নেট নেই, কবে যে নেট আসবে আর কবে ছাড়বা না। ছেড়ে দেবো অ্যাক্সেলেটর, ধরবো,
গাড়ি কয় টাকা নিয়ে আসেন?
ধরো। চলছে মা বাবার দোয়া মোটর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের ড্রাইভিং প্রশিক্ষণ। ধরো অ্যাক্সেলেটর ধরো, এ হাতটা হালকা একটু উপরে, হাফ ইঞ্চ উপরে। হ্যাঁ, আপনি যদি গাড়ি চালানো শিখতে চান তাহলে ভিডিওটা আপনার জন্য।
আজকে তোমার জোড়া দেবো, ইনশাল্লাহ আসবো, বসে চলে আসে।
হ্যাঁ।
ইনশাল্লাহ আসবো, চলে আসে। ইনশাল্লাহ 2 কিলোমিটার
খুব সুন্দর চালাচ্ছে ভাইস্তে আমার। অ্যাক্সেলেটর কমাও, দাঁড়িয়ে নাও হালকা,
হরেন দাও।
কত না হালকা।